ইনি বিনি টাপাটুনি টানা বিনি টাসা, ইনি বিনি টাপাটুনি টানা বিনি।
ভাই ভাই এদিকে আসেন ভাই, প্লিজ প্লিজ ভাই
ঠিক আছে আসতেছি, যেহেতু কাজ নাই, আমি আজকে অত বিজি নাই, বুঝতে পারছো? ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
বসেন ভাই।
বসেন ভাই,
কেমন আছেন?
জি, আসি, বসেন।
বসেন। এই ভাই আসছে ভাই, নাস্তা ভাই।
না, অত ব্যস্ততা দেখানো কিছু নাই, আমি আজকে বিজি নাই, ঠিক আছে।
কলা দাও,
তারপরে ভাই কলা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ প্লিজ।
বাইরে দাও না।
হ্যাঁ
খাও খাও, শুরু করো, ই করতেছো কেন?
ভাই, এই কলা কাটা চামচ তো খুব একটা কাউকে খেতে দেখিনি,
হ্যাঁ ওই তো আমি যে বললাম যে আমি ওই যে যে কোনো জিনিস হাত দিয়ে খাই না, হাতে তো জীবাণু থাকে, বুঝতে পারছো?
জীবাণুর জন্য মনে হয় তাহলে ভাই কাটা।
হ্যাঁ এটা ঠিক ধরছো তুমি, বৃষ্টি পড়তেছে, সমস্যা নাই।
ভাই বৃষ্টি পড়তেছে, তাহলে আমরা উঠি নাকি?
আমি দীর্ঘদিন চাঁদে ছিলাম তো, চাঁদে থাকার কারণে আমার একটু গায়ে একটু বৃষ্টি লাগানো দরকার, কারণ ওখানে তো আর বৃষ্টি নাই, পানি নাই ওখানে, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, আপনি চাঁদে ছিলেন বলতে ওখানে
তাদের কিভাবে কিনে
শুধু চাঁদ না তো, আমার মূলত কাজ তো মঙ্গল গ্রহে।
মঙ্গল গ্রহে কি করেন ভাই?
হ্যাঁ আমি মঙ্গল গ্রহে ওখানে আমি মূলত ই পাঠাই, ওই যে শকুন পাঠাই।
কি?
আগে কিছুদিন শকুন পাঠাতাম, এখন কাক পাঠাই ওখানে।
হ্যাঁ, তা কাক কিভাবে পাঠান? কাক তো দেখাই যায় না এখন।
এই তো আমি তো সব মঙ্গল গ্রহে পাঠাই দিছি, এই জন্য তোমরা এখন কাক দেখতে পাও না।
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, মানে কাক সবাই মঙ্গল গ্রহে পাঠাই দিছে, চিন্তা করেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক ভাই, এখন আপনি যেহেতু আসছেন, এই কাটা চামচ দিয়ে তো আমাদের ভাই খাওয়া অভ্যাস নাই, আমাদের কিছু
ই করো, সবাই দেখো কিভাবে খাইতে
আমার একটু শিখাই দেন।
হ্যাঁ, তা আমাদের
হয়, তোমরা শেখো, এটা উপকারী।
কলাটা তো শিখে নিলাম, মানে আর একটা জিনিস যদি একটু শিখাই দিতেন, মানে আমাদের আখটা একটু আপনি আখটা একটু কাটা চামচ দিয়ে খেয়ে আমাদের শেখাই,
কি
জি ভাই, এটা একটু শিখাই
ও আখ মূলত আমি খাই না। হ্যাঁ
মানে আপনার খাওয়ার দরকার নেই, আমাদেরকে শিখাই দেন আমরা কিভাবে খাবো। এটা কাটা চামচ দিয়ে খাওয়া যায় না
না, এটা আমি মনে আবার ব্যস্ত হয়ে পড়েছি, আমার ফোন দিচ্ছে কিনা।
ভাই, আপনার খাওয়া লাগবে না, আপনি শুধু একটু শিখাই দিয়ে যান
ভাই? শিখাই দেন ভাই।
ঠিক আছে, এটা সমস্যা নাই, তোমরা অন্য একদিন বিকালের দিকে দেখা করে আমি ওটা তোমাদের শেখাই দেবো, এগুলো পরে দেখাবো, তোমরা এত ই করো না, আমি তো
হ্যাঁ, কিন্তু
ভাই, একটু দেখাই দিয়ে
বললাম যে
তারপরে ভাই আপনি যদি লিগাল এটা না দেখেন এটা
যান ভাই।
এরা তো
হবে না তো। ভাই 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 পড়ে গেছেন তো ভাই, ভাই ভাই ভিজে যাবে, ভাইকে তোল, ভাইকে তোল।
সমস্যা নাই, আমি অর্ডার করব।
আপনি ওয়াটার প্রুফ?
হ্যাঁ আমাকে একটু উঠাও, একটু উঠাও।
এই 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 ধর ধর ভাইকে তোল।